মাধ্যমিকে রাজ্যের প্রথম স্থানাধিকারী আদৃত সরকারকে বাড়িতে গিয়ে সংবর্ধনা জানালেন raiganj এর প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা মোহিত সেনগুপ্ত। শনিবার বিকেলে আদৃতের বাড়িতে যান তিনি এবং সেখানেই আদৃত তার পরিবারকে অভিনন্দন জানান মোহিতবাবু। এদিন আদৃতের হাতে ফুল, উত্তরীয় এবং মিষ্টির প্যাকেট তুলে দেন তিনি। পাশাপাশি পরিবারের সদস্যদের সঙ্গেও কিছুক্ষণ কথাবার্তা বলেন। মোহিত সেনগুপ্ত জানান, এই কৃতিত্ব raiganj তথা uttar dinajpur জেলার গর্ব। আদৃতের সাফল্য আমরা অনেক গর্বিত এবং আগামী দিনে এ আরো বড় হোক এবং দেশের মুখ উজ্জ্বল করুক, এই কামনা করি। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
আজকে কি জন্য এসেছেন যদি একটু বলেন।
আমরা কংগ্রেস পরিবার থেকে আমরা আসছি, আমাদের গর্ব, পশ্চিমবাংলার গর্ব। আজ মাধ্যমিকের রেজাল্ট বেড়েছে, আমাদের অয়িত সরকার ফার্স্ট হয়েছে, এটা আমাদের বিরাট পাওনা। যে আজকে প্রতিকূলতার মধ্যেও পশ্চিমবাংলা চলছে, তার মধ্যেও যে ছেলেটি এত সুন্দর রেজাল্ট করেছেন, এ পুরো কৃতিত্ব বিদ্যালয়ের শিক্ষক শিক্ষক মণ্ডলী, পরিচালন সমিতি, অভিভাবক মণ্ডলী এবং যারা আজকে তার বাবা মা দিদি এবং আছেন, জ্যাঠা আছেন, তাদের পরিবারের সবাই সাহচর্যে আজকে এই রেজাল্টটা হয়েছে। নিশ্চয়ই ছেলের প্রতিভা দারুণ। এই ছেলে সবসময় কুইজে ফার্স্ট হয়, দারুণ প্রতিভা। আমার আমরা ওদের ওখানে স্বপ্ন দেখছি আগামীতে raiganj এর ভবিষ্যৎ, raiganj কে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন ওর যা আশায় আছেন, ওর বাড়ির লোকেরা আছেন, সেই জন্য আমরাও আশা করছি raiganj কে এগিয়ে নিয়ে যাবে, বাংলার মান সম্মান উজ্জ্বল করে ভারতবর্ষে, এটা আমরা আশা করছি। সেই জন্য আমি প্রথমেই সর্বাগ্রের বাবা মাকে দিদিকে কৃতজ্ঞ জানালাম যে আজকে সুন্দর সন্তান লালন পালন করেছেন এবং তা আপনাদের দেখাশোনার জন্যই। নিশ্চয়ই শিক্ষক তো শিক্ষাগুরু, স্কুলের মাস্টারমশাইরাই আসল শিক্ষক, কিন্তু বাবা মারাও তো শিক্ষক। বাবা মাদের সাহায্য না থাকলে একা স্কুলের শিক্ষকরা কিছু করতে পারতেন না। সেই জন্য যেমন স্কুলের শিক্ষকরা কৃতিত্ব অর্জন করবে এবং নিশ্চয়ই পাশাপাশি বাবা মাও কৃতিত্ব অর্জন করবে। সেই জন্য আমরা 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 উভয়কে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে।
তবে আদৃত তার পরিবারও এই আন্তরিকতায় আপ্লুত, জানায় নেতার শুভেচ্ছা ও আশীর্বাদ তাদের অনুপ্রেরণা যোগাবে আগামী পথ চলায়। সাধারণ মানুষেরাও এই সংবর্ধনাকে প্রশংসা করছেন এক কৃতিকে সম্মান জানানোর এই আন্তরিক প্রয়াসে। uttar dinajpur raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.